বেশ কিছুদিন যাবৎ আহিরনের একটি ব্রিজ বন্ধ ছিল। আজ দুপুর দুটোয় সেই বন্ধ থাকা ব্রিজটি চালু করা হলো, অর্থাৎ চার লেন রাস্তা চালু করা হলো। এনএইচ বারোর যে আহিরন ব্রিজ সেটি চালু করা হলো। আর সেই নিয়েই কিছু বক্তব্য আমরা জঙ্গিপুর লোকসভার সংসদ মাননীয় খলিলুর রহমান সাহেবের মুখ থেকে শুনব।
আমরা দেখতে পাচ্ছি নিজেরাও যাতায়াতের মধ্যে যে জঙ্গিপুর, বহরমপুর বা কলকাতা গেলে আহিরন ব্রিজের বা ওই রাস্তায় এনেছি আমাদের কিছুটা অসুবিধা কখনো কখনো পড়তে হচ্ছে। তো এরকম অসুবিধা রোগীদের ক্ষেত্রে, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রেও দেখতে পাই। আমরা যেনারা এনআইএইচ অথরিটি যারা রয়েছেন আর কি, বিশেষ করে মুর্শিদাবাদ মালদার যিনি প্রজেক্ট ডাইরেক্টর মালদায় বসেন, ওনার সঙ্গে আমরা কথা বলেছি আর কি। সে সঙ্গে আমাদের বিধায়ক মনিরুল ইসলাম আমার পাশে ছিলেন, ওনাকে সঙ্গে নিয়ে কথা বলেছি আজকে। এবং খুব ভালো মেসেজ যে আজকে দুটো থেকে আর কি এই রাস্তা খুলে দেবেন আর কি। তো কাজে আমি প্রজেক্ট ডাইরেক্টরকে আমি ধন্যবাদ জানাই যে মানুষের প্রয়োজনের কথাটা ভেবে তেনারা এই রাস্তাটাকে ওপেন করে দিচ্ছে।
ফোর লেনই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ফোর লেনে শুরু হয়ে যাবে।
পাশাপাশি তিনি এও জানান যে খোসালপুর ব্রিজের সামনে যে বারো নম্বর জাতীয় সড়কের কাটান রয়েছে সেটাও কাটানটা তৈরি করা হবে, এটা তিনি আবেদন করেছেন। আমরা শুনে নেব তিনি এই খোসালপুর কাটানের সম্বন্ধে কী বললেন।
এই বিষয়টাও আমি সহ আমাদের বিধায়ক ফারাক্কার মনিরুল ইসলাম যোগাযোগের মধ্যে আমরা প্রজেক্ট ডাইরেক্টর রয়েছি আর কি। এবং সেটাও খুব একটা ভালো আমাদের কাছে একটা মেসেজ আছে। সে মেসেজটা হচ্ছে যে ইমামনগর, তারপরে বাহাদুরপুর, তারপরে কিছুটা ঝাড়খণ্ড, এইসব এরিয়া মিলিয়ে যেনারা যাতায়াত করেন মালদার দিকে, বহরমপুরের দিকে, তাদেরকে কিছুটা অসুবিধায় এই খোসালপুর পড়তে হয় আর কি। অর্থাৎ ডিভাইডারটা খোসালপুরের ক্রসিংয়ের না দিয়ে একটু দূরে রয়েছে আর কি। আমরা প্রজেক্ট ডাইরেক্টরকে আমরা এই প্রস্তাবটা দিয়েছিলাম যে এটা কাছাকাছি হোক, তাহলে মানুষের ভোগান্তিটা কম হয় আর কি, বা মানুষ সহজে তার ডেস্টিনেশনে, গন্তব্যস্থলে পৌঁছতে পারে। যাক, সেটাও বিষয়ে আমরা কথা বলেছি। এটার প্রজেক্ট ডাইরেক্টর অর্ডার পাস করে দিয়েছে। আমরা আশা রাখছি আর কি খুব তাড়াতাড়ি এর কাজটা শুরু করবে আর কি। তার কতগুলো যে কাজ আছে তাদের ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কাজ, সেগুলো কাজের জন্য কয়েকদিন হয়তো সময় লাগছে, কিন্তু আমরা দেখতে পাবো যে এটা তাড়াতাড়ি এই কাজটা হচ্ছে।